আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু বরাবর মতো আজকেও চলে আসলাম চালাবন শুভ ফার্নিচারে, আর দেখাবো স্পেশাল মডেলের এক বেডরুম সেট। যারা কিনা চাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে একদমই কম দামে একটি চমৎকার মডেলের বেডরুম সেট নেবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন, আর আজকের বেডরুম সেটটা থাকবে মহারাজা বেডরুম সেট। আর যারা কিনা ভাবছেন যে সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, এবং এই ফার্নিচার থাকবে সম্পূর্ণ সেগুন কাঠের বিকল্প, মানে আপনার কাছে কিন্তু লক্ষ টাকা নাই, আছে শুধু হাজার টাকা, কিন্তু আপনি যদি বাসায় এই ফার্নিচার নিয়ে রাখেন, যে কেউ জিজ্ঞাসা করলে কিন্তু বলতে পারবেন যে এইটাই সেগুন কাঠের ফার্নিচার। আর এই বেডরুম সেটের নাম থাকবে মহারাজা বেডরুম সেট। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে চালাবন শুভ ফার্নিচার থেকে বাদল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আজকে কি আলহামদুলিল্লাহ ভালো আছে। কি মন খারাপ নাকি আপনার?
না ভাই, মন খারাপ না, অবশ্যই শেষ।
মানে ঈদ তো শেষ। আচ্ছা, এই ঈদের শেষ অফার আছে কি গরম অফার আছে নাকি?
হ্যাঁ, শেষে ঈদের জন্য শেষ গরম অফার অবশ্যই আছে আমাদের জন্য। এটা সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
প্রথমেই বলে দিলেন, প্রথমেই দর্শক অফারটা দিয়ে দিল, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে,
প্রথমে সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে। হ্যাঁ, ডেলিভারি একদম ফ্রি থাকবে, আর সাথে একটা উন্নত মানের ম্যাট্রেস ফ্রি থাকবে,
সাথে একটা উন্নত মানের 20 বছরের ম্যাট্রেস ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
এইটা হলো ভিডিওর মূল আকর্ষণ আজকের।
মূল আকর্ষণ।
আচ্ছা, এই বেডরুম সেটে ভাই কি কি থাকবে?
হ্যাঁ, এটা থাকবে প্রথম 6 ফিট খাট, একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাথে একটা সাইড বক্স, একটা 3 পেটের আলমিরা,
ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, 3 পাটের আলমিরা থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়াল শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব থাকবে। টোটালি ফার্নিচার আইটেম থাকবে 6টা আইটেম, সাথে ম্যাট্রেস থাকবে।
6টা আইটেম। এটা মূলত ম্যাট্রেস ফ্রি থাকবে। এটা মূলত কি দিয়ে তৈরি করেছেন ভাই?
এটা মালয়েশিয়ান পসিন এমডিএফ দিয়ে তৈরি করা।
এটা গ্যারান্টি আছে কেমন?
হ্যাঁ, কালার জন্য 10 বছর গ্যারান্টি, গণের জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি থাকবে অবশ্যই।
একদম লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, আমি যদি আগেই আপনাকে একটু প্রশ্ন করে নিই, এই ফার্নিচারটা দেখেন একদম মানে সেগুন কাঠের ফাইবার দেখা যায়, এটা কারণ কি?
হ্যাঁ, এটা এখনকার এটা আমরা সেগুন কাঠের বিকল্প, এটা।
মানে ওই যে যেটা বললাম সেগুন কাঠের বিকল্প।
হ্যাঁ, বিকল্পটা।
আচ্ছা, এই ফার্নিচার তো দর্শক আপনারা বলেন যে অনায়াসে সেগুন কাঠের ফার্নিচার বললে কিন্তু আপনারা বলতে পারবেন সবাইকে।
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো, অবশ্যই।
আচ্ছা, অনায়াসে এগুলো গ্যারান্টি তো 20-30 বছর কিছু হয় না।
হ্যাঁ, এটা তো আমরা তো অলরেডি আমরা কালার জন্য 10 বছর গ্যারান্টি দিচ্ছি, গুণের জন্য 20 বছর গ্যারান্টি। 20 বছর গেলে আর কি লাগে, অনায়াসে আর কিচ্ছু লাগে না।
আচ্ছা ঠিক আছে, তো এটা দর্শক শুনতে পারলেন। এটা কি আপনার কোথায় তৈরি করেন? নিজস্ব ফ্যাক্টরিতে?
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
দর্শক, এটা কি সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, সুদক্ষ কারিগর দ্বারা। ডিজাইনে দেখেন খুবই অসাধারণ। আমরা যদি এখন সম্পূর্ণ ফার্নিচার নিয়ে ডিটেলস আলোচনা করি, সর্বপ্রথম কথা বলবো খাট নিয়ে।
হ্যাঁ, এটা খাট হলে 6 feet by 7 feet full box, 6 feet 7 feet full box, full box করা আছে, হেড বক্স করা আছে।
6 feet 7 feet full box, হেড বক্সও করা আছে।
হ্যাঁ, কেউ যদি কয় না আমি হেড বক্স নেবো না, আমার জায়গায় সমস্যা আছে, আমি শুধু প্লেন নেবো, প্লেন নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা নিতে পারবে।
মানে জায়গার স্পেসে বুঝে মাল প্রোডাক্ট বানাই যাবে। আর যে ফেব্রিক্সটা, এটা হাইট আছে পুরো 6 ফিট আছে।
আচ্ছা, আর উপরে হাইট কতটুকু আছে ভাই? আর উপরে মাঝখানে গাড়ি সাইডে পাক্কা 3 ইঞ্চি না?
হ্যাঁ, গাড়ি আছে পাকা 3 ইঞ্চি, পাকা 3 ইঞ্চি, উচ্চতা 6 ফিট। হ্যাঁ, আর এই যে আপনি কাপড়ের ভেলভেট কাপড়টার কালারটা যে কোনো কালার চাইলে তো দেওয়া যাবে, যে কোনো কালার চাই দেওয়া যাবে।
উচ্চতা 6 ফিট, যে কোনো কালার। আচ্ছা, এটা ভিতরে কি মানে নারিকেল সরলা দেন নাই তো আবার?
হ্যাঁ, আর না না, এটা original solid foam, solid foam আছে, 2 ইঞ্চি সলিড ফোম আছে, পাকা 2 ইঞ্চি ফোম।
Solid foam. আচ্ছা ওকে ঠিক আছে, যে কোনো কালার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালার, যে কোনো ডিজাইন, সব কিছু চেঞ্জ করা যাবে।
ওকে দর্শক, এনি কাস্টমাইজ মানে চালাবো শুভ ফার্নিচার থেকে
হ্যাঁ, লেগ সাইড হচ্ছে সেম টু সেম ডিজাইন, এক same to same design.
Same to same.
হ্যাঁ, same to same design, same design.
Okay দর্শক, head side leg side same to same design করা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার। 6 ফিট 7 ফিট এটা full box খাট।
6 feet 7 feet full box. হ্যাঁ, তার সাথে হচ্ছে সাইড টেবিল হচ্ছে এটা দুই ধরনের সাইড টেবিল, দুইটা side table দেখেন same to same design দেখেন, এই same to same design.
আচ্ছা, এটা দুই ডোরে দেখেন একদম same to same design, আর ভিতর বাইরে same to same colour.
মানে আমাদের প্রতি প্রোডাক্টের ভিতরে বাইরে সেম কালার থাকবে, সেম কালার আমাদের প্রোডাক্টে ফাঙ্গাস পড়বে না, ফাঙ্গাস পড়লে রিপ্লেসমেন্ট গ্যারান্টি অবশ্যই থাকবে।
Okay দর্শক, সেম কালার থাকবে, কখনো ফাঙ্গাস পড়বে না। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তারপরে স্যার 3 পাড়ে রয়েছে আলমির উচ্চতা 6.5 ফিট বাই 5 ফিট 1 ইঞ্চি।
ওকে ঠিক আছে। উপরে কি এটা আলাদা করা যাবে কানিস?
হ্যাঁ, এটা আলাদা 3 পাড়ে পাট করা যায়, এক পাড়ে আর এদিকে এক পাড়ে, আপনি 3 পাড়ে ক্যারি করার জন্য।
আচ্ছা তিন পার্টে। আর ডিজাইনটা দেখেন, ওরে রে, ভিতর বাইরে same to same ফিনিশিং দেখতেই পাচ্ছেন।
দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশ দেখেন, এই যে same to same finish দেখেন,
এটা এক সাইড থাকবে আপনার সেলফ সিস্টেম, দুই সাইডে সেলফ সিস্টেম।
এক সাইডে থাকবে সেল সিস্টেম, আর মাঝখানে থাকবে হ্যাঙ্গার থাকবে, একটা লকার থাকবে, আর আপনার সাড়ে এসে এসে আপনার আর কোট হ্যাঙ্গার থাকবে, ডোর আছে, হ্যাঁ সাড়ে হ্যাঙ্গার আছে।
কোট হ্যাঙ্গার আছে, ডয়ার আছে, নিচে আছে শাড়ি হ্যাঙ্গার।
আর এই সাইডের সেম, হ্যাঁ সেম টু সেম সেল, যত দরকারি কাপড় চোপড় সব রাখতে পারবে।
আর এই এটা সেম সেলফ সিস্টেম থাকবে। ওকে আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার,
আর এটা তিনটে সলিড বা পাল্লা করছে, আর পাল্লার ভিতরে এক খাটের সাথে কাজগুলো মেসিং করা আছে। কেউ যদি কয় আমি এখানে আপনি গ্লাস নেবো, গ্লাস নিতে পারবো, হ্যাঁ কোনো সমস্যা নাই, গ্লাস নেবো।
গ্লাস নিতে পারবে। আচ্ছা এটা এখন যে কাস্টমার নেবে সে এরকম চাইছে এরকম দিচ্ছেন।
হ্যাঁ মানে সে যে আপনি যে অর্ডার দিবি অর্ডার সেম তৈরি করে দিচ্ছি, মানে পছন্দ মতো তৈরি করে দিচ্ছি আমরা।
আচ্ছা দর্শক ডিজাইনটা দেখেন চকচক করছে, ফিনিশিং দেখবেন। আপনার প্রতিটা প্রোডাক্ট কেনার আগে ফিনিশিং দেখে প্রোডাক্ট কিনবেন,
আর আমাদের দেখেন এই গোল্ডেন দিচ্ছি, এটা তো উন্নত মানের একটা গোল্ডেন, সবচেয়ে দামি একটা গোল্ডেন। এই গোল্ডেন আমাদের কখনো কালো হবে না, কখনো কালো হবে না, ঠিক আছে।
কোনো কালো হবে না।
কালো হলে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট থাকবে, এটা প্রতি প্রোডাক্টে বলাই থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে
আপনি গোল্ডেন না কালো হলে প্রোডাক্টটা রিপ্লেসমেন্ট থাকবে, প্রোডাক্টটা ডাইরেক্ট পাঠাই দেবেন, আমরা নতুন একটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বেডরুমটা দেখেন, বেডরুম সেটটা কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন একটা বেডরুম সেট।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা খাট দেখিয়েছি, সাইড বক্স, আলমারি দেখাইছি,
হ্যাঁ, সাইড বক্স দিয়েছে আলমিরা, তার সাথে একটা ওয়াল শোকেস রয়েছে, 3 পাল্লা ওয়াল শোকেস, আর উপরে, হ্যাঁ উপরে পাল্লা হয়েছে 3টা, নিচে 2টা ডয়ার, 2টা পাল্লা দেখেন, 2টা ডয়ার, ভিতরে সেম ফিনিশিং দেখেন, সেম টু সেম ফিনিশিং।
তিন পাল্লা অসুখ আছে, নিচে দুইটা ডয়ার দুইটা পাল্লা। এই দেখেন ডয়ার দেখেন, ভিতর বাইরে সেম টু সেম। এই দেখেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং করা আছে।
এই
আর পাল্লাটা দেখেন অসাধারণ, এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ভিতর বাইরে সেম টু সেম কালার।
প্রতিটা প্রোডাক্ট দেখেন ভিতরে সেম ফিনিশিং দেখেন, এই যে এটা 3টা দিন এনএসে রাখতে পারবে অনায়াসে।
আচ্ছা অনায়াসে এটার ভিতরে তিনটা ডিনার সেট কিন্তু রাখা যাবে। আচ্ছা এগুলো কয় ফিটে কয় ফিট হয় ভাই?
এটা উচ্চতা 6.5 ফিট 5 ফিট, হ্যাঁ 6.5 ফিট 5 ফিট।
6.5 ফিট 5 ফিট। আচ্ছা এটার উপরে হেডসেটটা দেখেন খুবই সুন্দর ডিজাইন,
এটা আপনার এটা কিন্তু দুইবারে বাট করা যাবে, এই যে সিঙ্গেল।
এটা দুইবার ভাগ করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি ক্যারি করার জন্য।
আচ্ছা ওকে ঠিক আছে।
তার সাথে রয়েছে এটা আপনার ড্রেসিং টেবিল, লং একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ লং ড্রেসিং উচ্চতা 6.5 ফিট বাই 3 ফিট।
লং ড্রেসিং টেবিল 6.5 ফিট বাই 3 ফিট, এক্সট্রা একটা ডয়ার
হ্যাঁ এদিকে এক্সট্রা একটা ডয়ার আছে দেখেন, বড় একটা এক্সট্রা একটা ডয়ার করে দিচ্ছি বড়, তারপরে একটা এক্সট্রা একটা পাল্লা, আবার এক্সট্রা আরেকটা ডয়ার করে দিচ্ছি, পকেট ডয়ার।
পাল্লা আছে, আর একটা পকেট ডয়ার আছে।
আর এখানে আরেকটা পকেট ডয়ার রয়েছে উপরে দেখেন, বিশাল এক পকেট করে।
ওকে চমৎকার দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ আর এখানে হ্যাঁ এখানে লম্বা একটা মেরুর দেওয়া আছে, তার যে একটা আলমারি সিস্টেম করে দিচ্ছি, আপনি কসমেটিক যত জিনিস সব কিছু রাখতে পারবেন, সব রাখতে পারবেন।
আর এখানে লম্বা একটা মিরর গ্লাস, আলমারি সিস্টেম দেখতেই পাচ্ছেন। কসমেটিকের প্রোডাক্ট মানে আপুদের যা যা প্রয়োজন সব কিন্তু এখানে রাখা যাবে।
হ্যাঁ সব কিছু রাখতে পারবেন। উচ্চতা 6.5 ফিট বাই 3 ফিট, 3 ফিট।
6.5 ফিট বাই 3 ফিট। আচ্ছা এবার থাকবো ওয়ার্ডরোব।
তারপরে একটা অর্ডার রয়েছে, উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি দিক বাই 5 ফিট।
আচ্ছা আমরা ওয়ার্ডরোবের ডিজাইনে দেখেন পাল্লার একদম কারুকাজ
হ্যাঁ দেখেন ডিজাইনগুলো দেখেন, জমিন খোদাই করা কাজ আছে এটাতে, এটা আমরা জমিন দিন, এটা শুধু এটা লাগে মেসিং করে দিছি। তিন আলমারির সাথে মেসিং করে, এইটা আবার এটার সাথে মেসিং করে, মানে প্রতিটা প্রোডাক্টের সাথে মেসিং করে, প্রতিটার সাথে মেসিং করে, মিস নেই।
আলমারির সাথে। এই ড্রয়ারটা হলো মানে প্রতিটা প্রোডাক্ট কোথাও মিস নাই, সম্পূর্ণ ম্যাচিং করা আছে।
হ্যাঁ দেখেন এটা খোদাই করা কাজ করা আছে, দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং দেখেন, সেম টু সেম finishing
ভিতরে সেম ফিনিশিং দেখেন, এই যে কোনো কোনো ফাঙ্গাস পড়ার কিন্তু কোনো চান্স নাই, প্রতি প্রোডাক্ট।
প্রতিটা দেখেন, প্রতিটা প্রোডাক্ট ভিতরে সেম ফিনিশিং একদম।
আচ্ছা, শুধু অনেকে ভিতর বাইরে বলে, বাইরে কিন্তু চারো সাইডে কিন্তু থাকবে,
আমাদের পিছনেও ফিনিশিং আছে, প্রতি প্রোডাক্টের পিছনে ফিনিশিং আছে।
সেম ফিনিশিং থাকবে।
দেখেন পাল্লাটার ভিতরে দেখেন, ভিতরে একদম সেম টু সেম, দেখেন বাইরের কালার ভিতরে কালার সেম।
আচ্ছা ঠিক আছে, একদম দেখেন বাইরে ভিতর সম্পূর্ণ সেম টু সেম থাকবে।
এটা উচ্চতা 4 ফিট 2 ইঞ্চি 5 ফিট।
ওকে, আচ্ছা ঠিক আছে।
টোটালে আপনার ফার্নিচার আইটেম রইল 6টা, আর আপনি একটা সাথে একটা ম্যাট্রেস, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, টোটাল ফার্নিচার আইটেম 6টা থাকবে, ফার্নিচারটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
6 পিস
আমরা আবারও দেখাই দিই কি কি থাকবে। 6 পিস সাথে ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে, একটা আলমারি থাকবে।
ফুল বক্স খাট থাকবে একটা সাইড বক্স থাকবে, তিন মিনিট আলমিরা, একটা ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব।
হ্যাঁ ওকে, আচ্ছা ওকে ঠিক আছে। আমরা সম্পূর্ণ ফার্নিচার কি কি প্রোডাক্ট থাকবে সবকিছু বলে দিয়েছি, বিস্তারিত সম্পূর্ণ আলোচনা করেছি। আমরা এখন থাকবো এটার মূল আকর্ষণ, আজকের ভিডিওতে মূল আকর্ষণ থাকবে ভাই প্রাইসটা নিয়ে আজকে।
হ্যাঁ, পেরেশানি এটা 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 আমরা ঈদের আগে তো আমরা এটা 1 লক্ষ টাকা বিক্রি করছি, 1 লক্ষ টাকা।
আচ্ছা,
কারণ ঈদ চলে গেছে, ঈদের পর আবারও ডিসকাউন্ট দিতেছি।
আবার ডিসকাউন্ট দিবেন
ডিসকাউন্ট দিতে এখন দাম রাখবো মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা এই বেডরুম সেট। ভাই কোন মাত্র 90,000 টাকা এই বেডরুম সেট, তা আবার সারা বাংলা ডেলিভারি ফ্রি।
তাও আবার সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
ভাই আর একটু কমান ভাই, অল্প একটু ভাই, জান অল্প একটু কমান ভাই,
আর একটু কমাইলে তো কিছুই থাকবে না। আচ্ছা যান, আপনি রিকোয়েস্ট করেন, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 10 টাকা আর মাত্র 85,000 টাকা সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
আর 5,000 ডিসকাউন্ট, মাত্র 85,000 টাকা 64 জেলায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
64টা জেলা ডেলিভারি ফ্রি, একদম ফ্রি দেবে, একটা টাকা আমাদেরকে দিতে হবে না ডেলিভারির জন্য।
আচ্ছা ঠিক আছে দর্শক, কোনো টাকা পয়সার দরকার নাই, শুধুমাত্র আপনার যদি পছন্দ হয় স্ক্রিনশট দিবেন ভাই, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন, চাইলে দিতে পারবেন, ভিডিও কল দেখে নিতে পারবেন।
স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দেবে।
অবশ্যই যদি শোরুমে এসে চান সকল অ্যাড্রেস দেওয়া থাকবে। সম্পূর্ণ বেডরুম সেট অর্ডার করার পর আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
হ্যাঁ, আমাদের ঠিকানায় আসতে হবে ঢাকা উত্তর আজিমপুর কাঁচাবাজার হাসান কার্পের সাথে দোকান।
তো ভাই আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
দোকান নাম চালাবান সুবর্ণ। সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
ওকে দর্শক, স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।